Hello guys, welcome back to our channel Pinky Tanmoy. সকাল সকাল দিদি বিছানার চাদরটা চেঞ্জ করে নিচ্ছিলো, আর আজকে রান্না হয়েছিল চিকেন। আসলে তোমরা হয়তো vlogটা যেহেতু একদিন বাদে একদিন দেখতে পাও, তোমরা হয়তো ভাবো রেগুলারই আমরা চিকেন খাই, কিন্তু না, একদিন বাদে একদিনই খাওয়া হয়েছিল। আর চিকেনটা এখন বেশি খাওয়া হচ্ছে রিসেন্টলি, কারণ কি তোমরা জানো তোমাদের দাদাভাই আর ভাই বাড়ি ছিল না, ওই জন্য আর কি চিকেনটা আনতেই সুবিধা হয়। তো এখন এই যে মামামকে নিয়ে এসেছিলাম একটু বাইরে, আর বাইরে আসলেও কিন্তু ভীষণ খুশি হয়, যেহেতু গরম না, ওই জন্য দিনের বেলাটা ওকে বাইরে সেরকমভাবে বার করা হয় না। আর সামনের বাড়ির যে বাচ্চাগুলো আছে ওদেরকে দেখে তো ভীষণ খুশি হয়, ওরাও ওকে দেখে খুশি হচ্ছে আর মামামও ওদেরকে দেখে খুশি হচ্ছে। আসলে বলে না ব্যাঙে চেনে ব্যাঙের ভাষা একটা কথা আছে না, তো বাচ্চারাও কিন্তু বাচ্চাদেরকে দেখে খুশি হয়, মজা পায়। তো ওদের একটা সাথে ছবি তুলে দিলাম, দিয়ে মাম্মামেরও ছবি তুলে দিয়েছিলাম কটা, খুব সুন্দর হয়েছিল, আসলে দিদিই তুলে দিয়েছিল। আমার এসেছিলো একটা পার্সেল, আর সেটা ছিল একটা ফিডিং কুর্তি। আসলে যত কিছুই কিনি না কেন সে বাইরে বেরোলে তো আমাকে ফিডিং কুর্তিই মানে পরতে হয়, আর ওটা ম্যাটেরিয়ালটাও অনেক সুন্দর, তাই ভাবলাম একটা কিনি। খুব সুন্দর হয়েছিল কুর্তিটা। আর এখন দিদি মামার সাথে খেলা করছে ও স্নান করার আগে, আর মা এখন ওকে মালিশ করিয়ে স্নান টান করে দেখো রেডি করে নিয়েছে। একেই বলে মা সব কাজ কমপ্লিট করে দেখো নিজে এখনও চুল আঁচড়ায়নি, কিছু করেনি, স্নান করে এসেই আগে ওকে স্নান করিয়ে টরিয়ে এখন দেখো ভিটামিন D3 খাইয়ে দেবে। আর প্লাস আমি এখন খাইয়ে দিয়েছি আর ঘুমিয়েও পড়েছে। সকাল থেকে মা যা ঝড়ের গতিতে কাজ করে, মানে কি বলবো দেখো, তার মধ্যে এত পদে রান্না করাও কিন্তু হয়ে গেছে মায়ের। আর কালকের দুটো জিনিস ছিল কুমড়ো ভাজা আর থোর ভাজা, কারণ কালকে পুরোটা খাওয়া হয়েছিল না। তো বিকালবেলা আমি আর দিদি একটু বেরিয়েছিলাম, কারণ টাকা তোলার দরকার ছিল, কিছু জিনিস আনার ছিল, কারণ তোমাদের দাদাভাই আর ভাই কালকে চলে আসবে। তো দিদি আর আমি মিলে খেলাম ফুচকা, কারণ অনেক দিনই ফুচকা খাই না। আর এখানে আমরা একটু কাপড়পট্টির ভেতরে যাবো, তো দেখলাম এখানে কোনো একটা অনুষ্ঠান হচ্ছিলো। আমার মনে হয় কৃষ্ণ ঠাকুর রাধার যেহেতু মূর্তি ছিল, তো কোনো এক নাম বলে না, ওরকম কিছু একটা হচ্ছিলো। তো আগে পরে তো এখানে দেখিনি ডাকবাংলোতে এরকম অনুষ্ঠান, তো অনেক বড় করেই হচ্ছিলো। মাম্মাম না থাকলে মা তো নিশ্চয়ই আসতো, এটাই ভাবছিলাম। তো এখান থেকে দিদি নিয়ে নিল পেস্ট্রি কেক, আর ওর ছিল ঘড়িটাতে ব্যাটারি চেঞ্জ করা, তো ঘড়ির ব্যাটারিও চেঞ্জ করে নিলাম। আর কিছু কিছু কাজ ছিল সেগুলো কমপ্লিট করে টোটো করে বাড়ি চলে আসলাম। দিদির একটা ফ্রেন্ডের ছিল কালকে বার্থডে, তো দিদিভাইয়ের জন্য একটা কুর্তিও নিল দিদি। বাড়িতে এসে চা বানালো, ততক্ষণে দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে। আর এসে দেখো মাম্মামকে কী করছে, মাম্মাম যেন চিনতেই পারছে না, কারণ অনেক দিন ও দেখেনি। তো অবাক হয়ে একবার মামার দিকে একবার পাপার দিকে তাকিয়ে রয়েছে। তাই আমি দুজনকেই ক্যামেরাতে নেওয়ার চেষ্টা করেছি যে ওর রিয়াকশানটা কি হয়, তোমরা দেখো।
এই যে মামা।
তো অভিযোগ মামার কাছে কত অভিযোগ, ক্যামেরা দেখে কিন্তু কথা বলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক দিলাম না, আমি দিলাম না। হ্যাঁ ঠিক আছে, আর কোথাও যাবো না, আর কোথাও যাবো না, আর কোথাও যাবো না। হয়েছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, যাবো না, যাবো না, হয়েছে।
চোখ টানছে।
হ্যাঁ, টানুক না,
এই লাগবে লাগবে না,
লাগবে না, চোখের উপরে ধরেছে, কিচ্ছু হবে না। আর যাবো না বললাম তো, হয়নি, হয়েছে। হ্যাঁ হয়েছে, হয়েছে। হ্যাঁ ঠিক আছে, যাবো না।
তোমার জন্যই তো চলে এসেছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসেছি। বেরো বেরিয়ে যাবো আমরা, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে মা, ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একদম ঠিক আছে, একদম ঠিক আছে। কি চিনতে পেরেছে বাবাকে? হ্যাঁ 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 একদম একদম। বেরো বেরো যাবো, বেরো বেরো যাবো।
তোমরা দেখতেই পেলে ওরা এসে ওকে না দেখে থাকতে পারছিল না বলে কাছে এসেছিল একটু, কিন্তু ধরেনি, স্নান ধান করে একবারে ওকে ধরলো। আর ভাই নিয়ে এসেছিলো সিঙ্গাড়া, মানে তন্ময়ই নিয়ে এসেছিলো। তো এখন একটা রাত হয়ে গেছে, সিঙ্গাড়া তো খেতে ইচ্ছে করছিল না, তাও খেলাম। আর মামামের আজকে যে কত কথা ফুটেছে, পাপাকে আজকে অনেকদিন পরে দেখলো মামাকে, আর আজকে সারাটা দিন শুধু বকবক করেই গেছে। আসলে এখন বড় হচ্ছে আর একটু একটু করে মুখের কথা ফুটছে। তোমরাই শোনো কত সুন্দরই না লাগে এরকম আধো আধো কথা শুনতে। একা খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে। ঢেকে দে করে।
The next day.
তো পরের দিন সকালবেলা ভিডিওটা আরম্ভ করলাম বিস্কুট খেতে খেতে। আর এখন সবার স্নান সকাল ব্রেকফাস্ট হয়ে গেছে। মা একটু মামামকে নিয়ে যাবে ভেবেছে ও ডাক্তারের কাছে একটু চেক আপের জন্য, ওর একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে ওই জন্য। আর দিদি এখানে সেজন্য রান্না সব কিছু গুছিয়ে নিচ্ছে। তো এই যে মাছ আনা হয়েছিল আর আনা হয়েছিল চিকেন, তো ওটাই রান্না হবে। তো দিদি একটু হেল্প করে দিচ্ছিলো মাকে, আমি একটু হেল্প করে দিচ্ছিলাম। মাংসটা আমি ভেবেছি একটু করবো আর দিদি মাছের তরকারিটা করে দেবে। তো ডাক্তারের কাছে ঘুরে মা চলে এসছে। আসলে উনি নাকি 2 বছরের ছোটো বাচ্চাকে দেখে না, তো ভেবেছি অন্য একজনের কাছে নিয়ে যাব, কিন্তু তার আগেই মামামের ঠান্ডা লাগাটা ঠাকুরের ইচ্ছে ঠিক হয়ে গেছিলো। তো পাট শাক রান্না হবে তাই জন্য আমি একটু গুছিয়ে নিচ্ছিলাম। আর এখানে দিদি মাখিয়েছিল আম, আর টক আম তো আমি একদমই খেতে পারিনি বাবা, ভেবেছিলাম যে খাবো কিন্তু খেতেই পারছিলাম না। তো টক দই দিয়ে মাংসটা রান্না করলে কিন্তু খুব ভালো হয়, কিন্তু আমি ভুলে না অনেকদিন কিন্তু রান্না করি আর না ফেটিয়ে দিয়ে দিয়েছিলাম, আর মাংসের ভেতরে দানা দানা টক দই বাজছিল।
অনেকদিন রান্না না করলে যা হয়, তো স্নান টান করে নিয়েছি, মাম্মামকেরও স্নান করে খাওয়া দাওয়া করে ও ঘুমিয়ে পড়েছে। আর এখন আমরা খেয়ে নেব। তো এখন আজকে তোমার দাদাভাই আবার চলে যাবে, কারণ সোমবারে ওরা আবার অফিস, আজকে রবিবার, তো রাত্রে ও আবার রওনা দেবে। কালকে আসলো, আজকে চলে যাবে। তোমাদের দাদাভাই এরকম করেই এখান থেকে অফিসে যাওয়া আসা করে, আবার দুদিন অফিস করে আবার এখানে চলে আসবে, আবার এখান থেকে যাওয়া আসা করবে, মানে যখন যেরকম সুবিধা হয় সেরকম করে। আর মেয়ের জন্য ওর এখন আরও বেশি কষ্ট হয়, আমার জন্য তো যেমন তেমন, মাম্মামের জন্য বেশি কষ্ট হয়। স্বাভাবিক, বাচ্চা হয়ে গেলে না তখন ভালোবাসাটা ভাগই হয়ে যায়। তো দিদির বা ফ্রেন্ড এসেছিলো, ওই দিদিটার আজকে বার্থডে, তো ও এসেছিলো, ওই দিদিটা এসেছিলো মামামকে দেখতে, যে দেখে একবার দিদির সাথে বেরিয়ে যাবে। তো মামামকে আদরও করছিলো। এই দিদিটার জন্যই আসলে আগের দিন আমরা গিফটটা কিনতে গেছিলাম। তো তোমরা দেখতেই পারছো দিদিটাকে, আগেও তোমরা হয়তো আমার vlog দেখেছো, যারা আমার vlogটা আগাগোড়া দেখো। তো দিদি আর ওই দিদিটা বেরিয়ে গেল, ওরা সেলিব্রেশন করবে যেখানে বার্থডে। আর এখন তোমাদের দাদাভাইও বেরিয়ে যাবে, রাতে 8:30টার ট্রেনে যাবে, তো রেডি হয়ে গেছে।
এই যে মামা, এই যে, এই যে তাকাও, এই যে, এই যে, কোথায় দাঁড়িয়েছো?
এই আজকে বুট হয়ে অনেকটা আগিয়ে গেছিল। এগোচ্ছে।
হ্যাঁ, এই যে, এই যে।
আসলে মাংসটা এই জন্যই রান্না করা আজকেও, যে তোমার দাদাভাই চলে যাবে, আর মা ওকে টিফিনে দিয়েও দিয়েছে যাতে ও কালকের দিনটাও খেতে পারে। আর সারাদিন যেহেতু এখন আর ও রান্নাবান্না করে না, না করতে করতে স্বাভাবিক ও ভুলে গেছে। আর তোমার দাদাভাই এখন একদিন রান্না করলে পুরো উল্টোপাল্টা করে রেখে দেবে, তার থেকে আমি বলেছি দরকার নেই, মাই খাবারটা পাঠিয়ে দিয়েছে। আর ওর আম গাছ যেগুলো লাগিয়েছে সেই আম গাছগুলো দেখছে আর বলছে আমার মামাম পরের বছর আম পেড়ে খাবে। আর এই দেখো ওর পাপা চলে গেছে, আর ও এখন হাবুড় হাঁটা শুরু করেছে, মাথাটা নিচু করে প্রেশার করে ও দেখো হাবুড় হাঁটতে যায়। আমি সত্যি ভীষণ অপেক্ষায় রয়েছি কবে ও সত্যি হামা দেবে আর আমি সেটা দেখবো। তো তারপরে এই যে ওর জামাটা চেঞ্জ করে ফ্রেশ করাবো, তো ওকে যখন ক্যামেরায় নিচ্ছিলাম, মানে আসলে ওখন ভিডিও কলে ওর দাদুর সাথে কথা বলছিল, তো দেখলাম খুব সুন্দর রেসপন্স করছে, একটু ভিডিওতে নিলাম। আর জানো তো তোমাদের মাম্মামের কিন্তু চোখের যে আই লেন্সটা আছে ওটা একটু অন্যরকম শেডের, সবাই বলে, আমিও আগে বুঝতে পারিনি, কিন্তু এখন একটু একটু করে নোটিস করি ওর কিন্তু আই লেন্সটা একটু অন্যরকম। তোমরা কি খেয়াল করেছো সেটা একটু আমাকে জানিও, নাকি বাচ্চাদের এরকমই থাকে আমি জানি না। যারা আমার চ্যানেলে নতুন আছে তাদেরকে অবশ্যই বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটাকেও প্রেস করে দিও। নতুন নতুন vlog আসবে, সামনে বিয়ে বাড়িতে যাব, অনেক সুন্দর সুন্দর vlog তোমাদের জন্য আনবো। আমার পাশে থেকেও এইভাবে আমাকে সাপোর্ট করো, তোমাদের ভালোবাসার তো প্রচুর দরকার আমার। আর তোমরা যেভাবে মোহরকে আর আমাকে ভালোবাসো আমার তো ভীষণই ভালো লাগে। তো আজকে আর vlogটা বেশি দূর কন্টিনিউ করলাম না, vlogটা এই অবধি থাকলো। তোমার দাদাভাই চলে গেছে, মনটাও ভালো লাগছে না, কারণ অনেক দিনই এমনিতেই বাড়ি ছিল না, আবার অফিসের জন্য চলে গেছে। তবুও মামামকে দেখে এখন তাও সময়টা চলে যায়, মামামের মুখটা দেখলে আর না অতটা কষ্ট হয় না আগে যেরকমটা হতো। মানে আগে তো তোমার দাদাভাইকে ছাড়া থাকতেই পারতাম না, কিন্তু এখন মামাম হওয়ার পরে না অতটা কষ্ট হয় না। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, আমরা এখন ঘুমিয়ে পড়বো। সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো।